লেবুটাকে কেটে নিচ্ছি, লঙ্কাগুলোকে কুচি কুচি করে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, নিত্যদিনের রান্নায় আপনাদেরকে স্বাগত। আজ আমি বাজার গিয়েছিলাম, তো বাজারে দেখলাম ছোলা শরবত বিক্রি হচ্ছে। তো আমার ছেলে এই গরমে বাজার থেকে ফিরে এসে বলছে, মা বাড়িতে একটু ছোলার শরবত বানাও না। আমি দেখলাম বাড়িতে ছোলা আমার আছে, ছোলাগুলোকে একটু দেখুন ভেজে নিয়েছি আমি। এরকম ছোলা আপনি বাড়িতে ভেজে নিতে পারেন, বা আপনারা ছোলা দেখবেন বাজারে কিনতে পাওয়া যায়, সেই ছোলা কিনে এনে মিক্সিতে গ্রাইন্ড করে নিতে পারেন, অথবা ছোলার ছাতু বাজার বিক্রি হয়, সেগুলো নিয়ে এসে শরবত বানাতে পারেন। তো আমি এই ছোলাগুলোকে একটু মিক্সারের সাহায্যে ভেঙে নেবো, ছাতু বানিয়ে নেবো। আর লাগবে একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, লেবু নিয়েছি, আর নিয়েছি পুদিনা পাতা, গুড় আর নুন, বিট নুন আর এমনি নুন। চলুন তাহলে মিক্সির সাহায্যে আমরা এই ছোলাটাকে পিষে নিই। দেখুন কত সুন্দর মিহি হয়ে গেছে ছাতুটা আমার একদম রেডি। চলুন আমরা শরবতটা বানাই। আমি দুরকম ভাবে আজকে শরবতটা বানাবো, ছাতু শরবত দুরকম ভাবে বানাচ্ছি। ছাতু শরবত বানানোর জন্য এক চামচ জিরে দিয়েছি, এক চামচ মৌরি, হাফ চামচ ধনে আর একটা লঙ্কা দুখাতি করে দিয়েছি। এই মশলাটা আমি বানিয়ে নেব। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, এটা আমি মিক্সারের সাহায্যে একটু গুঁড়িয়ে নেব। আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন। এই যে এরকম মতো গুঁড়ে নেবেন, খুব মিহি করিনি, একটু দানা দানা আছে। চলুন শরবতটা বানিয়ে ফেলি। ছাতুটা দিচ্ছি, বিট নুন পরিমাণ মতো আর এমনি নুন পরিমাণ মতো দিলাম, জল দিচ্ছি, এটাকে ভালো করে গুলিয়ে নেব।
এর মধ্যে পেঁয়াজের কুচি, লঙ্কার কুচি আর কাগজির রস ভালো করে দিয়ে দিলাম। আর উপর থেকে একটু পুদিনা পাতা, দু টুকরো বরফ। দেখুন, গরমের দিনে ঠান্ডা ঠান্ডা ছাতুর শরবত একদম তৈরি। চলুন আর একটা ছাতুর শরবত বানিয়ে ফেলি। দেখুন, আর এক ধরনের ছাতুর শরবত করা হয়, আমরা যেটা রেগুলার বেসিসে খেয়ে থাকি, সেটা 2 চামচ ছাতু নিয়ে নিলাম। এর মধ্যে এই মশলাটা একটু দিয়ে দিলাম, দু রকমের নুনকে মিশিয়ে নিলাম, জল দিয়ে দিলাম, আর লেবুটা রসটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আখের গুড় পরিমাণ মতো দিয়ে দেবো। এই গরমে আখের গুড় খুবই উপকারী। পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। আর পরিবেশন করার সময় অবশ্যই বরফ দিবেন। বরফ দিয়ে দিলাম।
দেখুন আমার দু রকমের ছাতুর শরবত একদম তৈরি হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ছাতুর শরবত। এটা শরীরের পক্ষে খুবই ভালো, শরীরকে ঠান্ডা রাখে, গরমের এই তাপ থেকে শরীরকে আরাম দেয়। এইভাবে আপনারা ছাতুর শরবত বানান। আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং Facebook পেজ থেকে দেখলে Facebook পেজটা ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।